BJP জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, BJP জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জবাব চাই, হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এলাপুরের উপর হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, BJP জিন্দাবাদ। হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই। ভারত মাতা কি হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, তোমায় দিতে হবে। হবে জবাব তোমায় দিতে হবে। পুলিশ প্রশাসন হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ভারত মাতা কি জয়। তৃণমূল কংগ্রেস দূর হটাও।
একদম।
আপনাদের অবরোধ কেন?
আজকে বিরোধী দলনেতা বিধানসভার বিধায়ক প্রতিনিধি দলকে নিয়ে কোচবিহারে তিনজনের বিধায়কের উপর হামলা হয়েছিল, সেই এলাকা পরিদর্শনের জন্য যাচ্ছিলেন। কোচবিহারে ঘোষকাডাঙ্গার কাছে বিরোধী দলনেতার কনভয় উপর আক্রমণ করা হয়। উদয়ন গুহর নেতৃত্বে রাজ্যের মন্ত্রী, কিছু জেহাদি শক্তি, অপশক্তি, তারা বিরোধী দলনেতার কনভয়ের উপর আক্রমণ করে। আপনারা দেখেছেন, সংবাদ মাধ্যমে সেই নিউজ দেখিয়েছেন, যেখানে বুলেট প্রুফ গাড়ির দুটো লেয়ার, টু লেয়ার পুরো ভেঙে দেওয়া হয়েছে। সেই গাড়ি যদি বুলেট প্রুফ না হতো তাহলে আজকে কি পরিস্থিতি হতো বাংলার মানুষ সেটা দেখেছে। মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে যেভাবে দাঁড়িয়ে থেকে মন্ত্রী এই ভাঙচুর করেছেন, আগামী দিন বাংলার মন্ত্রীরা এবারে যেখানে যাবেন একই কায়দায় বিরোধী দলের পক্ষ থেকে দলের প্রতিবাদ যদি করা হয়, সেদিন মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করতে পারবেন তো? আমরা এই প্রশ্ন আজকে রাখছি সংবাদ মাধ্যমের সামনে। টায়ার জ্বালানো মানে বাংলায় এই সরকারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেওয়া উচিত। বাংলার মানুষ এখনো পর্যন্ত এসকে স্পেয়ার করছে এই গভর্নমেন্টটাকে। এটাই হচ্ছে এই গভর্নমেন্টটার মমতা ব্যানার্জির ভাগ্য ভালো, যে গভর্নমেন্টটা শিক্ষা চুরি, কয়লা চুরি, বালি চুরি, লোহা চুরি, দুর্নীতি, সমস্ত অপশক্তির শেষ পর্যায়ে নিয়ে গেছে। সামনে শারদ উৎসব, শারদ উৎসবের মধ্যে মা দুর্গার কাছে আমরা এটাই প্রার্থনা করছি, এই অপশক্তি জিহাদিদের যেন সর্বনাশ হয়, বিসর্জন হয়। ছাব্বিশে এই সরকারের বিসর্জন কামনা করছি আমরা, যাতে এই সরকারের অবিলম্বে বিসর্জন ঘটানো যায়। তার জন্য মানুষ আজকে প্রতিবাদে শুধু এসবি মোড় নয়, আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহোদয় অনুরোধ রেখেছেন প্রতি বুথে আজকে অবরোধ হোক। রাজ্যের প্রতিটা জেলায় এই অবরোধ চলছে, এই কর্মসূচি চলছে।
BJP জিন্দাবাদ, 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 BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জবাব চাই। হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বেলাপুরের উপর হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই। BJP জিন্দাবাদ। হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই। বেলাপুরের উপর হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই। ভারত মাতা কি হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই। জবাব তোমায় দিতে হবে।
হবে নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। পুলিশ প্রশাসন হায় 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 হায়, মুখ্যমন্ত্রী হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় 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 হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় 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 হায়, পুলিশ প্রশাসন হায় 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 হায়, মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। কংগ্রেস দূর হটাও।
একদম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।